রবিন একজন ট্রাভেল ব্লগার। তার ফেসবুকে নিজস্ব পেজও আছে, সেখানে তার কয়েক লাখ ফলোয়ার। রবিনের ট্রাভেল ব্লগিংয়ের জনপ্রিয়তার অন্যতম কারণ হচ্ছে সে এমন এমন সব জায়গার ব্লগিং করে যেগুলো একেবারেই অফবিট। সেই রকমই এক নতুন জায়গার সন্ধানে এখন রবিন।
The big day প্রোডাকশনসের সপ্তম নিবেদন ডাকবাংলোর আতঙ্ক। কাহিনী এবং নাট্যরূপ মনজিৎ গাইন, প্রযোজনা শুভেন কুমার দাস। ডাকবাংলোর আতঙ্ক।
ওর খুব ভালো বন্ধু অমিত। প্রায় সব জায়গাতেই ওরা দুজনেই ব্লগিংয়ে যায়।
অমিত, অমিত, এমন কোনো একটা জায়গার নাম করো তো যেখানে খুব একটা কেউ যায় না, মানে ভ্রমণের জায়গা হিসেবে সবার কাছে যেটা খুব আকর্ষণীয় হবে।
শোন, তাহলে মনে হয় আমাদের উত্তর পূর্বাঞ্চলের কোনো একটা জায়গায় যাওয়াটাই ভালো, যেখানে সত্যি সেইভাবে কেউ ঘুরতে যায় না। শুনেছি সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য নাকি খুব সুন্দর। চল আমরা ওখানেই এবারে যাই।
কিন্তু উত্তর পূর্বাঞ্চল তো খুবই বড় একটা জায়গা, সেখানে কোন জায়গায় যাওয়া যায় বলতো?
আমার এক মামা একসময় নাগাল্যান্ডে চাকরি করত। মামা বলতো নাগাল্যান্ড ঘোরার জন্য নাকি দুর্দান্ত জায়গা, আমরা সেখানেই যেতে পারি।
বাহ বাহ, গুড আইডিয়া। আমরা তাহলে ওখানে যাওয়ার আগে তোর মামার সঙ্গে একবার কথা বলে নিতে পারি।
সেই মতো ওরা একদিন অমিতের মামার সঙ্গে বসল।
দেখ, তোরা যদি নাগাল্যান্ডে যেতেই চাস তাহলে যেতে হবে কোহিমা থেকে একটু দূরে একটা ওই সরকারি ডাকবাংলোতে। আর সেখানে রাতে থাকাও যায়, বেশ ভালো ব্যবস্থা। আর সেই ডাকবাংলোর কথা বাইরের দুনিয়ার বলা যায় কেউ সেইভাবে জানেই না।
বাহ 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 বাহ, আহ, তাহলে খুব ভালো হবে। একেবারে বাইরের দুনিয়ায় সবকিছু ছেড়ে আমরা থাকতে পারবো একটা ডাক বাংলোতে। সেখানকার কথা বাইরের দুনিয়ায় কেউ জানে না, কেউ জানবে না। আর সেই কথা আমি জানাতে পারবো আমার ব্লগিং এর মাধ্যমে সবাইকে।
মামার কাছ থেকে সব বিস্তারিতভাবে ওরা জেনে নিয়েছে। এবারে ওদের রওনা হওয়ার পালা। আগের দিন সব প্যাক করে নিয়েছে, পরের দিন ওরা বেরিয়ে পড়বে। সেদিনকে রবিন রাতে স্বপ্ন দেখেছে তাকে যেন কোনো অশরীরীর আত্মা ডেকে নিয়ে যাচ্ছে, কিন্তু সে বুঝতে পারছে না তাকে ঠিক কোথায় ডেকে নিয়ে যাওয়া হচ্ছে।
এই অবস্থায় সে নিজেকে যেন কোনোভাবেই ওই ডাক থেকে নিজেকে নিরস্ত করতে পারছে না। তার বেশ ভয় করছে। সেই অবস্থায় সে যেতে যেতে পৌঁছে যায় একটা পুকুরের ধারে, আর সেখানে সে যেন দেখতে পায় পুকুরের মধ্যে থেকে অশরীরী হাতছানি তাকে যেন ডাকছে। খুব ভয়ে আতঙ্কে তার এবারে ঘুম ভেঙে যায়। সে অনেক জায়গাতেই এইভাবে ট্রাভেল ব্লগিংয়ের জন্য ঘুরে বেড়ায়, কিন্তু এরকম আতঙ্কের মধ্যে সে কোনোভাবেই পড়েনি। সে বুঝতে পারে না তার এই রকম স্বপ্ন দেখার অর্থটা ঠিক কি। আর সে এই স্বপ্নটাই দেখল। ঠিক সে যখন একটা জায়গায় রওনা দেওয়ার মনস্থির করেছে, ঠিক তখন এর মাধ্যমে কি তাকে কোনো বিশেষ বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? সে কিছুই ঠিকঠাক বুঝতে পারে না। সে আবার খুব ঘুমে ঢলে পড়ে। ওরা দুজনে প্রথমে কোহিমা পৌঁছে সেখান থেকে প্রায় 50 কিলোমিটার দূরে একটা গ্রাম চেসেজুতে পৌঁছিয়েছে। সেখানেই আছে তাদের এবারে যে গন্তব্য, সেই ডাক বাংলো। সেখানে পৌঁছে তাদের খুবই ভালো লাগছে। চারপাশে খুবই সুন্দর সুন্দর পাহাড়, আর সেই পাহাড়ের সারা গায়ে ফুটে আছে নানান রং বেরঙের ফুল। সেখানে কেয়ারটেকার হিসেবে থাকে রেভো পোসনান। সে তাদের দেখেই খুব ভাঙা ভাঙা ইংরেজিতে যা বলল তার অর্থ করলে দাঁড়ায়,
এখানে যে কদিন আপনারা থাকবেন সেই কদিন দায়িত্ব আমার উপরেই থাকবে। আপনাদের যা যা দরকার পড়বে, খাওয়া দাওয়া সবই আমি ব্যবস্থা করে দেব।
সত্যি সেখানে থাকলে মন একেবারে জুড়িয়ে যায়। ওই ডাকবাংলোতে উঠলে চারপাশের অনেক দূর পর্যন্ত দেখা যায়। রবিন মনের আনন্দে নানান দিক থেকে সেই সব ছবি তুলছে, ভিডিও তুলছে, আর তাকে এইসব কাজে সাহায্য করে যাচ্ছে অমিত। তার এই কাজ করতে খুব ভালো লাগে। সারাদিন তারা অনেক জায়গায় মূলত পায়ে হেঁটেই ঘুরল। এত সুন্দর একটা জায়গা, অথচ এই জায়গার কথা বেশি কেউ জানে না। কিন্তু ঠিক কী কারণে সবার এই অজানা, এটা আবার ওদের দুজনের মাথায় আসেনি। তাই তারা ওখানকার কেয়ারটেকার রেভোকে জিজ্ঞাসা করে।
সে তার উত্তরে তার সেই একই রকম ভাঙা ভাঙা ইংরেজিতে বলে,
এখানে বেশি মানুষ আসে না, কারণ এখানে আসা একসময় খুবই কষ্টের ছিল। অনেক নিচের থেকে খাড়াই রাস্তা ধরে ওপরে আসতে হতো, কিন্তু এখন রাস্তা হয়ে যাওয়া আপনাদের মতন কয়েকজন অন্তত এখানে আসে, আর তার জন্য আমাদের ভালো লাগে।
সেদিনকে রবিন আর অমিত খুব ঘুরেছে। তারপর সন্ধে যখন প্রায় হয়ে এসেছে, তখন চেসেজু গ্রামের একেবারে শেষে একটা পুকুরের ধারে ওরা ঘুরছে। পুকুরের ধারটা খুবই নিঝুম। রবিন সেই দিকেই তাকিয়ে আছে। হঠাৎ তার যেন মনে হলো পুকুরের ভেতর থেকে কেউ যেন হাতছানি দিয়ে ডাকল। ও একেবারে চমকে গিয়েছে। এ কি তার দেখার ভুল নাকি অন্য কিছু? তবে ওর শির দাঁড়া দিয়ে একটা ঠান্ডা ভয়ের স্রোত বয়ে যায়। সেই অবস্থায় সে অমিতকে জিজ্ঞাসা করে,
অমিত, তুই কি কিছু পুকুরের জলে দেখলি?
কই, আমার তো সেরকম কিছু নজরে পড়ল না। আচ্ছা, তুই ঠিক কি দেখলি বলতো ওই পুকুরের জলে?
না রে, না না না, সেরকম কিছু নয়। মনে হয় আমারই দেখার ভুল।
সেদিন সন্ধ্যাবেলায় রবিনের আর তেমন কিছু করতে ভয় লাগছে না। অন্যদিন হলে বন্ধুর সঙ্গে যেমন অনেকক্ষণ ধরে গল্প করে, তেমনি আজকে আর সেইভাবে গল্প করল না। অমিত বরং ওকে জিজ্ঞাসা করল।
এই রবিন, তোর কি শরীর খারাপ লাগছে?
না, ঠিক শরীর খারাপ নয়, আজকে আজকে মানে মনটা ঠিক আমার ভালো লাগছে না।
আমার মনে হয় সারাদিন এইভাবে পাহাড়ি পথে চলাফেরার জন্যে শরীরের যা ধকল গিয়েছে তার জন্যেই এটা হচ্ছে। ঠিক আছে, আজ আর বেশিক্ষণ জেগে কাজ নেই, চল আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
ওরা সেই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। রবিন আজকে যেভাবে ঘুমোচ্ছে যেন ওর কোনো সার নেই। খুব গভীর ঘুমে সে আচ্ছন্ন। এরকম কতক্ষণ সে এইভাবে অঘোরে ঘুমিয়েছে তা সে নিজেও জানে না। তারপর হঠাৎ করে তার ঘুম ভেঙে যায় অদ্ভুত ভয়ঙ্কর একটা আওয়াজে। খুব জোরে মনে হয় মাথার ওপরে বাজ পড়ছে। এত জোরে সেই আওয়াজ, কিন্তু কিসের আওয়াজ সেটা? মনে হচ্ছে এক্ষুনি তাদের মাথার ওপরে পুরো আকাশটাই ভেঙে পড়বে। প্রচণ্ড আতঙ্কে রবিন বিছানা থেকে লাফিয়ে ওঠে। সে জানালা দিয়ে দেখতে পায় লাল লাল আলো আকাশ থেকে একেবারে খুব জোরে গুঁ গুঁ আওয়াজ করতে করতে নিচের দিকে নেমে আসছে।
ও অনেকবার করে ওর বন্ধু অমিতকে ডাকে, কিন্তু অমিত যেন সেই সময় ঘুমে একেবারেই অচেতন। কিন্তু তার যেন মনে হচ্ছে তার মাথার ওপরই পুরো আকাশ ভেঙে পড়বে, আর তার সঙ্গে লাল আলোর ঝলকানি। তারপর সে যেন শুনতে পায় কারা যেন তাদের পায়ের তলার বুটের আওয়াজ করতে করতে এই ডাক বাংলোর দিকেই আসছে। কি হবে এবার? ওর মাথায় আর কিছুই আসে না। ও শুধু ভেবে যাচ্ছে নাগাল্যান্ডের চেসেজু গ্রামে এই অজানা আতঙ্ক ঠিক কিসের? ওর মনে হচ্ছে ওকে যেন টার্গেট করেই সবকিছু নেমে আসছে চেসেজুর এই ডাক বাংলোতে। নাগাল্যান্ডের এই অখ্যাত গ্রাম চেসেজুর ডাক বাংলোতে কি এমন অজানা আতঙ্ক রয়েছে যা তাকে এইভাবে তাড়া করে বেড়াচ্ছে? যে কোনোভাবেই চেসেজুর ডাক বাংলোর এই অজানা আতঙ্ক থেকে তাকে বাঁচতেই হবে। আর তাই সে পালাতে চায় এই ভয়ঙ্কর ডাক বাংলো থেকে। কিন্তু কোথায় পালাবে সে? তার বন্ধু তো এখন এই ভয়ঙ্কর সময়ে ঘুম থেকেই উঠল না, কিন্তু তাকে তো বাঁচতে হবেই। আর তাই সে দৌড় লাগায় ডাক বাংলো থেকে বের হয়ে। তখন চারপাশ খুবই অন্ধকার। সে বাইরে বেরিয়ে ছুটছে। অন্ধকারে, ভয়ে, আতঙ্কে সে যে কোথায় ছুটে যাচ্ছে তা সে নিজেও জানে না। তবে সে জানে রুদ্ধশ্বাসে সে ছুটছে, আর সে ছুটছে, আর তার একটাই লক্ষ্য, যেটা হচ্ছে চেসেজুর এই ভয়ঙ্কর ডাক বাংলোর আতঙ্ক থেকে নিজেকে বাঁচানো। সে ছুটতে ছুটতে চলে যায় একটা পুকুরের ধারে। তার যেন মনে হয় এই পুকুরটা তার খুব চেনা, কিন্তু ঠিক কোথায় সে এই পুকুরটা দেখেছে এটা সে বুঝতে পারে না। কিন্তু সেখানে সে দেখে তার মতো আরো অনেকে পালাচ্ছে। তাদের প্রত্যেকের গায়েই সামরিক পোশাক। তাদের দেখতে ভারতীয়ই মনে হচ্ছে, তবে তাদের সঙ্গে রয়েছে বেশ অনেক জাপানি সৈন্য। ওদেরকে চারপাশ থেকে ঘিরে ধরেছে অনেক ইংরেজ সৈন্য। সেই পালিয়ে আসা ভারতীয় সৈন্য আর জাপানি সৈন্যদের ঘিরে ফেলে ইংরেজ সৈন্যরা এবারে অট্টহাস্যে ফেটে পড়ে। তারা এবারে চিৎকার করে বলে,
দেখি তোরা এবারে কোথায় পালাস? তোরা আমাদের ব্রিটিশদের হারাতে চেয়েছিলিস, এবারে তোদের আমরা এখানেই মেরে ফেলবো। তোদের কেউ কিভাবে বাঁচায় দেখি।
এটা বলে সেই ইংরেজ সৈন্যরা ওইসব ভারতীয় সৈনিক আর জাপানি সৈনিকদের তাদের রাইফেলের গুলি করে যেমন হত্যা করতে লাগলো, তেমনি তাদের রাইফেলের আগায় বেয়নেটের ছুঁচালো আগা দিয়েও তাদের একে একে হত্যা করছে।
অনেক সৈন্যকে তারা এইভাবে হত্যা করে তাদের মৃতদেহের গায়ে দড়ি দিয়ে পাথর বেঁধে পরপর পুকুরে ফেলে দিতে লাগল। এই দৃশ্য দেখে ভয়ে আতঙ্কে রবিন চিৎকার করে উঠল। আর ওর এই চিৎকারে ইংরেজ সৈন্যরা তার দিকে ফিরল আর তাদের বেয়নেট উঁচু করে তাকে তাড়া করল। তাকে এবারে যেন বেয়নেটের ধারালো আগায় নৃশংসভাবে হত্যা করতে চাইছে তারা। কিন্তু রবিন পালাচ্ছে, পালাতে তাকে হবেই। ইংরেজদের এই অত্যাচারের কথা, ভারতীয় সৈন্য ও জাপানি সৈন্যদের এইভাবে হত্যা করার কথা সবাইকে জানাতে হবে তাকে। এই অবস্থায় তার হঠাৎ করে দৃষ্টি চলে যায় সেই পুকুরের দিকে। সেখানে সে দেখে পুকুরের জল থেকে অসংখ্য মৃত সৈনিকদের হাত উঠে এসে যেন তাকে হাতছানি দিয়ে বলছে,
আমাদের কথা সবাইকে জানাও।
সেই অশরীরী হাতছানি এই পুকুর যেন এবার তার পরিষ্কার চেনা মনে হয়। সে তো স্বপ্নে এই দৃশ্যই সে দেখেছে এখানে আসবার আগে। তার মানে এই সব কিছুর সঙ্গেই বড় কিছুর একটা রহস্য লুকিয়ে আছে, আর সেই রহস্য থেকে তাকে বের হতেই হবে। কিন্তু ইংরেজরা যেন তাকে তার এই রহস্য বের করবার কোনো সুযোগই দেবে না। তারা যেন তাকে হত্যা করে তাদের এই নৃশংস হত্যাকার্যের সব সাক্ষ্য প্রমাণ লোপাট করতে চাইছে। সে প্রাণপণে ছুটছে ছুটছে, আর তার পিছনে ইংরেজরা। ইংরেজরা তাকে ধরে ফেলবে, কিন্তু তার আগেই তার আর ইংরেজদের মধ্যে দাঁড়িয়ে গেল অশরীরী সৈন্যদের সারি। তারা যেন তাকে বাঁচাবে। হঠাৎ করে এই নিশ্চয়তা পেয়ে সে যেন নিজের শরীরের সব জোর হারিয়ে ফেলে। সে ধপাস করে মাটিতে পড়ে যায়। তারপর আর তার কিছু মনে নেই, কিছুই মনে নেই। তারপর তার যখন জ্ঞান ফিরল তখন সে দেখতে পেল তাকে ঘিরে ধরে রয়েছে অনেকে। তার বন্ধু অমিত যেমন রয়েছে, তেমনই রয়েছে চেসেজুর ডাক বাংলোর কেয়ারটেকার রেভো পেসোনান এবং আরও অনেক স্থানীয় মানুষ। অমিত তাকে জিজ্ঞাসা করছে।
এই রবিন, তুই রাতে ওইভাবে একা একা ঘর থেকে বার হয়ে এখানে পুকুরের ধারে চলে এসেছিলি কেন? তোর যদি কোনো বিপদ হয়ে যেত?
রবিন তখনও ঠিকঠাক কথা বলতে পারছে না। সে কিরকম ভয়ে ভয়ে বলল।
আমি তোকে অনেক অনেক ডেকেছি অমিত, কিন্তু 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 তোর কোনো সাড়া পাইনি। তাই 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 আমি বেরিয়ে পড়েছিলাম দরজা খুলে।
কিন্তু তুই আমাকে ডাকছিলিস কেন? আর এখানেই বা বেরিয়ে চলে এসেছিস কি জন্যে?
আরে মনে হচ্ছিল আমাদের মাথার উপর আকাশ ভেঙে পড়বে, কি জোরে আওয়াজ। তারপর মনে হলো আমি যেন শুনতে পাচ্ছি বাইরে কারা যেন ভারী বুটের আওয়াজ করতে করতে আমাদের ডাক বাংলোর দিকে এগিয়ে আসছে। তাই তাই আমি খুব ভয় পেয়েই তোকে ডাকছিলাম, কিন্তু তুই না ওঠায় আমি দরজা খুলে বেরিয়ে দৌড়ে পালাতে পালাতে এই পুকুর ধারে এসে দেখি এই নৃশংস দৃশ্য।
কি কি নৃশংস দৃশ্য!
ইংরেজরা একের পর এক ভারতীয় সৈনিকদের এবং জাপানি সৈনিকদের গুলি করে ও বেয়নেটের ধারালো আগা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে। তাদের মৃতদেহগুলোকে পাথর বেঁধে এই পুকুরে ফেলে দেয়। তারপর তারা আমাকেও দেখে ফেলে, আমাকে হত্যা করতে চাইছিল, কিন্তু আমাকে বাঁচায় ওই ইংরেজদের হাতে নৃশংসভাবে মৃত ভারতীয় এবং জাপানি অশরীরী সৈন্যরা।
এইসব কথা শুনে অমিতের মনে শুধুই অবিশ্বাস। সে বলে,
নবীন, তুই যা দেখেছিস তা কখনোই সত্যি হতে পারে না। আমি নিশ্চিত তুই কোনো স্বপ্ন দেখেছিস, আর সেটা অবশ্যই কোনো ভয়ঙ্কর একটা স্বপ্ন।
না রে না, এটা যা দেখেছি সবই সত্যি, এবং স্বপ্নে আগে আমি যা দেখেছি সেটাই আমি বাস্তবে দেখেছি।
অমিতের কথায় যখন এরকম অবিশ্বাসের স্বর, তখন ওখানে উপস্থিত বৃদ্ধ ভেজু সুয়ারো।
না, এই ছেলে যা বলছে তা একেবারেই বাস্তব, কিন্তু এই ঘটনাগুলো ঘটেছিল অনেক দিন আগে, এই 1944 সালে, মানে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন নেতাজির আজাদ হিন্দ ফৌজ ভারতবর্ষকে স্বাধীন করার জন্যে জাপানি বাহিনীর সহযোগিতায় ক্যাম্প করেছিল নাগাল্যান্ডের এই চেসেজু গ্রামে। নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি ছিলেন এই আজাদ হিন্দ বাহিনীর প্রধান, তিনি নিজে নিজে এখানে এই চেসেজু গ্রামে 2 মাসের ওপরে ছিলেন। আমি নিজেও কিশোর বয়সে তার সান্নিধ্যে আসতে পেরেছিলাম।
তারপর একদিন ইংরেজ যুদ্ধ বিমান বিশাল আওয়াজ করতে করতে এখানে আক্রমণ করে এবং আজাদ হিন্দ বাহিনীর সৈনিকরা যেখানে আশ্রয় নিয়েছিল সেই ডাক বাংলোকে একেবারে বোমা মেরে ধ্বংস করে দেয়। অনেক সৈনিককে তারা এইভাবে মেরে ফেলে। আর অনেক সৈনিককে মেরেও তারা প্রমাণ লোপাট করার জন্য এইভাবে পাথর বেঁধে এই পুকুরে ফেলে দেয়। আমরা যুদ্ধের সময় এই গ্রাম থেকে পালিয়ে গিয়েছিলাম। তারপর বেশ কিছুদিন পর এখানে ফিরে এসে এই পুকুরের জল খেতে গিয়ে চরম দুর্গন্ধ লাগায় এখানে আজাদ হিন্দ বাহিনীর সব সৈন্যদের পচা গলা মৃতদেহ আবিষ্কার করি।
অমিতের চোখে মুখে তখনও অবিশ্বাসের চিহ্ন।
তাহলে এই ঘটনার কথা, ইংরেজদের নৃশংসতার কথা আমরা কোনো ইতিহাস বইতে পাই না কেন?
আসলে এই ইতিহাস রচনা করেছে মূলত ইংরেজ ঐতিহাসিকরা বা ইংরেজ সেনাবাহিনীর কাছ থেকে তথ্য নিয়ে ভারতীয় ঐতিহাসিকরা। আর সেখানে তাদের নিজেদের নৃশংসতার কথা থাকবে না, এটাই তো পরিষ্কার। আর এই জন্যেই মারা যাওয়া আজাদ হিন্দ সৈনিকরা আমার কাছে অনেক দিন আগে থেকে স্বপ্নে আসে নাগাল্যান্ডের চেসেজুতে তাদের উপর হওয়া নৃশংসতাকে সবার কাছে পৌঁছে দিতে। তারপর এখানে এসে সবই যেন আমার সামনে ঘটল। ইতিহাস যেন বাস্তব হয়ে আমার সামনে উপস্থিত হল। হ্যাঁ, একদম আমার সামনে। ভারতবর্ষকে স্বাধীন করতে আজাদ হিন্দ বাহিনী যা কিছু করেছে আর এই চেসেজুতে ওদের ওপরে যেভাবে ইংরেজরা নৃশংসতা করেছে, তা সবকিছু আমি আমার ট্রাভেল ব্লগিংয়ের মাধ্যমে সবাইকে জানাবো। সবাইকে, সবাই জানুক।
এটা বলার সঙ্গে সঙ্গে সেই অভিশপ্ত পুকুর থেকে অনেক অনেক অশরীরী হাত যেন জলের ওপরে উঠে রবিনকে ধন্যবাদ জানাচ্ছে।
The big day প্রোডাকশনসের সপ্তম নিবেদন আপনারা শুনলেন ডাক বাংলোর আতঙ্ক। কাহিনী এবং নাট্যরূপ মঞ্জিত গাইন, প্রযোজনা শুভেন কুমার দাস, নির্দেশনা বরুণ দাস, শব্দগ্রহণ শৈবেশ আদক, গ্রাফিক্স ও শব্দ পরিকল্পনা সুদীপ্ত দাস, সহকারী সুনন্দন চক্রবর্তী। এই নাটকে যারা অভিনয় করেছেন: অরিন্দম চক্রবর্তী, সোমক রায়, সঞ্জয় দাস, অরুণ গুপ্তা এবং বিশ্বজিৎ সেনগুপ্ত।